আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী যারা দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মাসুদ। গত পর্বেই আমি জানিয়েছিলাম যে আপনাদের প্রিয় চ্যানেল মাসুদস ওয়ার্ল্ডের যবনিকাপাত ঘটবে এবং সেটি ঘটেছে। মাসুদস ওয়ার্ল্ডের এই চলে যাওয়ার পর নতুন চ্যানেল যেটি আত্মপ্রকাশ করবে এটি করবে ইনশাআল্লাহ আগামী পর্বেই। যেহেতু মাসুদস ওয়ার্ল্ড শেষ হয়ে গেছে, এর শুরুর একটা গল্প না বললেই নয়। একদিন আমি ইউটিউব চ্যানেল দেখছিলাম, হঠাৎ করেই একটা ভিডিও আমার সামনে আসলো। ভিডিওটির বিষয়বস্তু ছিল ঘরে বসে কিভাবে কানাডার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। এই ভিডিওটি যিনি তৈরি করেছিলেন তিনি বাংলাদেশে বসে তার ডেস্কটপ রেকর্ডারের মাধ্যমে সিআইসির যে কানাডা গভর্নমেন্টের যে জব সাইট আছে, অর্থাৎ জিসি জবস, এই জিসি জবসের ভেতরে ঢুকে তিনি দেখাচ্ছিলেন যে বাংলাদেশে বসে কিভাবে প্লাম্বার অথবা ইলেকট্রিশিয়ান অথবা অন্য যে কোনো ধরনের লেবারার হিসাবে কাজ খুঁজে বের করতে পারেন এবং আইএলটিএসে মাত্র তিন চার বা মিনিমাম ইংরেজি বা ফ্রেঞ্চের নলেজের মাধ্যমেই কিভাবে বাংলাদেশে বসে কানাডার জব আপনি সিকিউর করতে পারেন। যারা কানাডায় থাকেন তারা হয়তো বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে ওই ইউটিউবের কন্টেন্টের সাথে বাস্তবতার কতটুকু মিল। এই বিরাট একটা গ্যাপ দেখার পর আমার কাছে মনে হলো যে যেহেতু কানাডিয়ান ইমিগ্রেশন সম্পর্কে আমি অল্প বিস্তর কিছু জানি, why not যে মানুষকে এই ব্যাপারে কিছু জানাবো। এ সংক্রান্ত আমার যতটুকু অভিজ্ঞতা এবং যতটুকু জানাশোনা তা মানুষের সাথে শেয়ার করব, যার ফলে অনেকেই হয়তো কিছু তথ্য পেয়ে এখান থেকে উপকৃত হতে পারেন। যেই ভাবা সেই কাজ। নতুন একটা চ্যানেল তৈরি করার কাজ স্টার্ট করলাম এবং এর নাম দিয়ে দিলাম মাসুদস ওয়ার্ল্ড। ফেসবুক বা ইউটিউবের জন্য যদি আপনি কন্টেন্ট তৈরি করতে চান তাহলে আপনার জানাশোনা চাই। তো এই সময় আমার কানাডিয়ান ইমিগ্রেশন নিয়ে জানাশোনার পর্বটা কিছুটা স্টার্ট হলো। ইত্যবসরে কোভিড নাইন্টিন গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়া শুরু করলো। এই সময়টাকে আমি সুযোগ হিসেবে কাজে লাগালাম। যখন কিছুটা পড়তাম নিয়মিতভাবে ইমিগ্রেশন নিয়ে, তখন হঠাৎ করে মনে উদয় হলো যে why not, আমি তো কানাডিয়ান ইমিগ্রেশনের উপরই একটি ডিগ্রি নিয়ে নিতে পারি। যেই ভাবা সেই কাজ, কানাডিয়ান ইমিগ্রেশনের উপরে একটা ডিগ্রি নেয়ার জন্য ভর্তি হয়ে গেলাম অ্যাস্টন কলেজ, ব্রিটিশ কলম্বিয়ায়। কোভিডের কারণে ইন পার্সন যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, অনলাইনেই সেই কোর্সটি কমপ্লিট করার সুযোগ তৈরি হয়ে গিয়েছিল। কোভিডের ঠিক আগে কানাডা সরকারের একটা চাকরি পেয়ে গেলাম। সেই কাজ না করেই তিন মাস ধরে একটানা বেতন পেতে থাকলাম। কোভিড যখন অনেক বেশি সংক্রামিত হয়ে গেল, গোটা পৃথিবী ব্যাপী ছড়িয়ে পড়ল, মানুষের ভেতরে ত্রাস তৈরি করলো, এই সময় কানাডার সরকারি বা বেসরকারি যত প্রতিষ্ঠান আছে প্রায় সমস্ত প্রতিষ্ঠান কর্মীদেরকে লে অফ করা শুরু করলো, যার ফলে কেনেডিয়ান সরকারের যে চাকরি সেটি শুরু করার আগেই শেষ হয়ে গেল। আমি আমার ইমিগ্রেশন যে প্রোগ্রাম সেটি নিয়েই পড়ে থাকলাম। হঠাৎ করেই কানাডার রাজধানী অটোয়া থেকে কেনেডিয়ান রেড ক্রসের একটা ভালো চাকরির অফার পেয়ে গেলাম কোভিডের মাঝখানেই। আর দেরি করলাম না, ম্যানিটোবা থেকে মুভ করে চলে আসলাম অন্টারিও, অটোয়ায়। এই আসা যাওয়া, কাজের চাপ সব মিলে ছিলে আমার কাছে মনে হলো যে ইউটিউব বা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করা এটি আমাকে দিয়ে হবে না। আবার অন্যদিকে কাজের পাশাপাশি যেহেতু পড়ালেখা কন্টিনিউ করতে থাকলাম, সেখানে প্রত্যাশার চেয়েও বেশি মার্কস পেতে থাকলাম। প্রতিটি কোর্সে এমন কোনো কোর্স ছিল না যেটিতে আমি আশি পার্সেন্টের নিচে মার্কস পেতাম। কেনেডিয়ান ইমিগ্রেশন সংক্রান্ত যতগুলো কোর্স, এগুলোর মজা আমাকে পেয়ে বসলো। এত ভালো ফলাফল করার কারণে নিজের মনের ভেতরে যে একটা সুপ্ত বাসনা ছিল, এটি একটা দৃঢ় প্রত্যয়ে রূপ নিল। চিন্তা করলাম যে কেনেডিয়ান ইমিগ্রেশন নিয়ে ভবিষ্যতে ইনশাআল্লাহ কিছু একটা করব। ইমিগ্রেশন নিয়ে কিছু একটা করার ইচ্ছা থাকলেও ভিডিও না করার ব্যাপারে একটা সাংঘাতিক রকম জেদ করে বসলাম। জেদটা ছিল এরকম, যতদিন না পর্যন্ত গভর্নমেন্ট সার্টিফাইড একজন কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে আত্মপ্রকাশ না করতে পারবো, ততদিন পর্যন্ত ইমিগ্রেশন নিয়ে আর কোনো ভিডিও করব না, এটার পিছনে কোনো ধরনের সময় দেব না। কিন্তু ক্যারিয়ার, পরিবার, সমাজ সবকিছুকে সামনে নিয়েই একজন মানুষকে এগুতে হয়। লাইসেন্সিং এর যে এক্সাম, ইমিগ্রেশন কনসালটেন্ট হওয়ার জন্য যে পরীক্ষা, এটি আর দেয়া হয়ে উঠছিল না। সর্বশেষ সুযোগ আসলো গত বছর ডিসেম্বরে। That was the last chance to appear for entry to practice exam, to practice immigration. সেই সুযোগটা আর হাতছাড়া করলাম না। গত বছরের অগাস্টের দিকে রেজিস্ট্রেশন করলাম এবং ডিসেম্বরে পরীক্ষা দিলাম। জানুয়ারির পঁচিশ তারিখে সফলতার সংবাদ পাই, আলহামদুলিল্লাহ। জানতে পারি রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে অচিরেই আমি যাত্রা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, গত কিছুদিন আগেই আমি আমার নতুন ইমিগ্রেশন ফার্ম তৈরি করেছি। যেহেতু লাইসেন্স নিয়ে নতুন ইমিগ্রেশন ফার্ম তৈরি করেছি, যার ফলে সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ আপনাদের সামনে কেনেডিয়ান ইমিগ্রেশন নিয়ে বাংলায় বিভিন্ন ধরনের আপনাদের ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন জিজ্ঞাসা এর উত্তর নিয়ে নতুন ইমিগ্রেশন ফার্মের যে চ্যানেল, সেই চ্যানেলে ইনশাআল্লাহ হাজির হব। এজন্যই নিজের নামে যে চ্যানেল বা পেজটি ছিল মাসুদস ওয়ার্ল্ড নামে, এটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আপনাদের সামনে আমার নতুন ইমিগ্রেশন ফার্মের নাম এবং নতুন চ্যানেল নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।